যারা বাসাবাড়িতে পল্লী বিদ্যুতের প্রি-পেইড মিটার ইউজ করেন বা নতুন ইউজার, তাদের আজকের ভিডিওটি কাজে লাগবে আশা করি। প্রিপেড মিটারটি এরকম ঠিক এরকম থাকে, হচ্ছে নিচের দিকে কানেকশনগুলো থাকে এবং এখানে হচ্ছে বাটন থাকে, একটি এন্টার বাটন থাকে। এই মিটার টাকা রিচার্জ করার জন্য আপনি বিকাশ বা নগদ বা যে কোনোভাবে টাকা রিচার্জ করতে পারেন এবং টাকা রিচার্জের পরে হচ্ছে এরকম একটি এস এম এস আসবে, হচ্ছে টাকার হিসাব দিয়ে একটি এরকম একটা এস এম এস আসবে আপনার মোবাইলে। আর হচ্ছে এরকম একটা বিশ ডিজিটের একটি ডিজিট দিবে আপনাকে এস এম এস করে, বা আপনি যদি টোকেন দিয়ে কোনো দোকান থেকে বা পল্লী বিদ্যুতের অফিস থেকে রিচার্জ করেন তাহলে এরকম একটি বিশ ডিজিটের টোকেন নাম্বার দেবে। সেই টোকেন নাম্বারকে এই মিটারের হচ্ছে টিপে টিপে আপনাকে হচ্ছে রিচার্জ করতে হবে। ঠিক যেভাবে হচ্ছে আমরা আগে বা এখন হচ্ছে মোবাইলের রিচার্জ কার্ড রিচার্জ করে থাকি, এভাবে টিপে টিপে বিশ ডিজিট ওঠানোর পরে এই যে এই এন্টার বাটনটা টিপ দিতে হবে। এন্টার বাটন টিপ দিলে এরকম একটি স্মাইলি ফেস আসবে রিচার্জ সফল হলে এবং গুড দেখাবে। এখন হচ্ছে আপনি সেই ব্যালেন্স দেখার জন্য এইট জিরো ওয়ান চাপলে আপনার ব্যালেন্স দেখাবে এবং আপনার ব্যালেন্স যদি শেষের পর্যায়ে হয়ে থাকে এবং আপনি যদি ওই মুহূর্তে রিচার্জ না করতে পারেন তাহলে আপনি জিরো জিরো চেপে জিরো জিরো এন্টার চেপে আপনি হচ্ছে ইমার্জেন্সি ব্যালেন্স নির্দিষ্ট পরিমাণ ইমার্জেন্সি ব্যালেন্স গ্রহণ করতে পারবেন সাময়িক সময়ের জন্য, এবং এইট ওয়ান জিরো চেপে আবার ইমার্জেন্সি ব্যালেন্সের পরিমাণ দেখতে পাবেন। আর এই মিটারের উপরে সাধারণত এই যে ক্রেডিট অ্যালার্ম নামে একটা হচ্ছে এলইডি লাইটের অ্যালার্মের ছবি দেখতে পাচ্ছেন। এটা সাধারণত সবসময় সবুজ জ্বলে, যখন হচ্ছে ক্রেডিট অ্যাভেলেবল থাকে তখন হচ্ছে এটা সবুজ বাতি জ্বলে থাকে, আর যখন ক্রেডিট বা মিটারের টাকা শেষের পর্যায়ে হয়ে থাকে তখন এটাতে লাল বাতি জ্বলতে থাকে এবং এখানে যে অ্যালার্ম অ্যালার্মটি দিতে থাকে। এবং টাকা যখন আরও খুবই অল্প থাকে, পাঁচ টাকা দশ টাকার দিকে চলে আসে, তখন এই অ্যানাউন্সিয়েশনটা আরও ঘন ঘন বাজতে থাকে এবং রেড লাইটটা আরও ঘন ঘন লাফাতে থাকে। আর হচ্ছে এই যে এইট জিরো জিরো চেপে আপনারা মোট ব্যবহৃত ইউনিট দেখতে পাবেন এবং আরও ডিজিট রয়েছে, ভিডিও থেকে আপনারা দেখে নিন। এগুলো চেপে চেপে নির্দিষ্ট পরিমাণ তথ্যগুলো আপনারা মিটার থেকে জানতে পারবেন। আমি স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছি এইটা। আর এখানে হচ্ছে মিটারের ব্যাটারি লো দেখালে মিটারের ডিসপ্লেতে দেখবেন হচ্ছে ব্যাটারির একটি চিহ্ন রয়েছে। মিটারের ব্যাটারি যদি লো থাকে তাহলে অবশ্যই ব্যাটারি পরিবর্তন করতে হবে।
আর এই মিটারের এরকম চিহ্ন হয়ে থাকবে। আর মিটার সংযুক্ত থাকলে এখানে সার্কিটের চিহ্নটি এরকম থাকবে, আর মিটার বিচ্ছিন্ন থাকলে এরকম একটি চিহ্ন হয়ে থাকবে। অর্থাৎ যখন আপনার মিটারের ব্যালেন্স নিজে নিজে শেষ হয়ে যাবে তখন হচ্ছে এ এটার ভেতরে যে ইন্টারনাল একটি সার্কিট থাকে সেটা সংযোগকে বিচ্ছিন্ন করে দেবে। আবার যখন টাকা রিচার্জ করবেন তখন এটা অটোমেটিক্যালি আবার সংযোগ পুনরায় স্থাপন করবে। আর কিছু তথ্য হচ্ছে, রিচার্জ সফল হলে এরকম একটি স্মাইল ফেস দেখায় এবং রিচার্জ ব্যর্থ হলে এরকম একটি স্মাইল ফেস দেখায়। রিচার্জ ব্যর্থ বলতে আপনি যদি কোনো টোকেন নাম্বার ভুল চেপে থাকেন তাহলে আবার সেটাকে ক্যান্সেল করে পুনরায় আবার এই টোকেন নাম্বারগুলো চেপে চেপে এন্টার চাপবেন, তারপরে হচ্ছে আপনার রিচার্জ সফল হয়ে যাবে। এখানে আপনার কত kilowatt, demand charge, meter rent, এগুলো সব কিছুর একটা হিসেব দেওয়া থাকবে এবং ওরা রিচার্জের সময় একটা রিবেট দিয়ে থাকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা। রিবেট বলতে আপনাকে এই টাকাটা আবার ফেরত দেয়। আর এখানে হচ্ছে এনার্জি কস্ট টোটাল দেওয়া থাকে এইভাবে। ধরেন হচ্ছে আপনি হচ্ছে পাঁচশো টাকা রিচার্জ করেছেন, চল্লিশ টাকা মিটার রেন্ট কেটেছে, ডিমান্ড চার্জ কেটেছে পঞ্চাশ টাকা, ভ্যাট হচ্ছে পাঁচ পার্সেন্ট তেইশ দশমিক একাশি টাকা, এবং সেখান থেকে আপনাকে আবার হচ্ছে চার টাকা ফেরত দিয়েছে। তাহলে টোটাল হচ্ছে এনার্জি কস্ট হচ্ছে তিনশো নব্বই দশমিক একান্ন টাকা। এভাবেই আপনারা এই নির্দেশিকাগুলো ব্যবহার করে মেনে আপনারা খুব সহজেই একটি প্রিপেড মিটারকে ইউজ করতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো এবং লাইক দিবেন।